আবৃত্তি করতেছি বরিশালের আঞ্চলিক কবিতা। কবিতার নাম মোনগো বুইদ্যা। কথা কইলি গেডি তারায় চালায় জম্মের তেজ, কথা একটা কইতে গেলে কথায় দেবে প্যাঁচ। মুরাব্বিগো সম্মান দেয় না কথা মোহে মোহে, কাম থাহে খাড়া হইয়া রাগ থাহে সহে। নিজের একটা জিনিস লাগলে হেডা নেবে চাইয়া, হ্যার একটা জিনিস আনতে গেলে পাই না মোরা যাইয়া। খরাইত্যা নজর আজীবন অগো মধ্যে আছে, ভালো মানু আড়ে না অগো কেহর পাশে। ভালো একটা বুদ্ধি নাই মানের একসের সেগায়, বুঝায় যেন কড়া উন্দুর আড়ে গাছের ডেগায়। মেজাজটা মোর গরম হয় দেখলে বেড়া তোরে, কাম কাজ দেখলে তোর মাথার মধ্যে ঘোরে। তুই কত ভালো মানু দেখবি আনে কাইল, তোর ছাওডা দেখলে মানে দেয় একসের গাইল। মোনগো বুইদ্যা শয়তান তুই ভালো চাও না মানের, তোর বুদ্ধিতে সংসার ভাঙছে মেলা লোকের জানের। তোর বাপটাও আনলে মানু একসের সেগাইতে, হারাদেশি কুটনা কথায় বুঝায় যেন মেগাইতে। তো ভালো ভালো হইতে লাগে না রে টাহা, দাগ টাগ যা লাগাইছো যাইবে এখন ডাহা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে মোনগো বুইদ্যা যে কবিতাটি লিখেছি, যেমন দেখবেন, কথা কইলে গেডি তারায় চালায় জম্মের তেজ, কথা একটা কইতে গেলে কথায় দেবে প্যাঁচ। আসলে এই যে মোনগো বুইদ্যা শয়তান, এই লোকগুলি ওদের আসলে অবস্থাটা এরকম যে মানুষের সম্মান দেবে না এবং নিজের একটা জিনিস লাগলে হেডা নেবে চাইয়া, হ্যার একটা জিনিস আনতে গেলে পাই না মোরা যাইয়া। খরাইত্যা নজর আজীবন অগো মধ্যে আছে, ভালো মানু আড়ে না অগো কেহর পাশে। দেখবেন এই লোকগুলি সমাজের মানুষের সাথে, জীবনের সাথে এমন একটা পরিস্থিতি ওদের জীবনটা তৈরি হয় যে মানুষ ওদেরকে মনে মনে ঘৃণা করে, চোখে দেখতে পারে না। কিন্তু অন্যের সমালোচনা করবে, অন্যের গীবত করবে, অন্যের একটা কিছু প্রয়োজন হলে তাকে দিবে না, কিন্তু নিজে লাগলে সেটা চেয়ে নেবে। এই সকল মানুষের বিরুদ্ধে আমার এই কবিতাটি লেখা যে আমরা, ইংলিশে একটা কথা আছে, ম্যান ফর ম্যান, মানুষ মানুষের জন্য। আমরা একে অন্যের দুঃখে অন্যের কাছে এগিয়ে যাব, একটা কিছু লাগলে সহযোগিতা করব, তারটা আমি নিজে ব্যবহার করব, আমারটা তাকে দিব। কিন্তু তা না, নিজে যখন লাগবে সেটা নেবে, কিন্তু আবার আমার অন্যের যখন প্রয়োজন হবে তখন সে তাকে দিবে না। এই যে একটা তাদের একটা যে সমস্যা, এটা আসলে আমার কাছে ভালো লাগে না। যেমন এইগুলো মানুষের বিরুদ্ধে আমার এই কবিতাগুলো লেখা যে মোনগো বুইদ্যা শয়তান তুই ভালো চাও না মানের, তোর বুদ্ধিতে সংসার ভাঙছে মেলা লোকের জানের। আসলে দেখবেন এই সকল মানুষগুলি মানুষের কুবুদ্ধি দিয়ে থাকে অনেক, মানে নিজের ভালো তো ভালো দেখবে, অন্যের ভালো মোটেও ভালো চোখে দেখবে না। এই মানুষগুলো অন্যের কুবুদ্ধি দিয়ে তার সংসারটা ভেঙে দেয়। এই সকল মানুষের থেকে আমাদের সচেতন থাকতে হবে, যাতে আমরা এই সকল মানুষের সংস্পর্শে না আসি। এদেরকে আমাদের বোঝাতে হবে। আমরা যদি তাদেরকে বোঝাতে না পারি, তাহলে আমরা তাদের থেকে অনেক দূরে থাকব।
দরকার নেই এদের সাথে আমার চলার। আমাদের নিজেরা যদি ভালো থাকতে পারি, আমরা জগৎ ভালো থাকবো। এটা হলো মূল কথা। আমি ভালো তো জগৎ ভালো। আমার নিজে ভালো হয়ে চলতে হবে, আমার নিজে সচেতন থাকতে হবে, আমি যেন কাউকে কুবুদ্ধি না দিই, আমার কারণে যেন কারো সমস্যা না হয়। আমার নিজের ভালো হলেই জগৎ ভালো। সকল ভালো থাকবেন। শুভ দর্শক শ্রোতা, আবার দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ।